What's up guys, it's me Jobayer and welcome to my new blog, blog number zero seven. বন্ধুরা, আজকের ব্লগটি থাকছে আম বানানী। আপনারা আমাদের সাথেই থাকুন, let's go. বন্ধুরা, আজকের ভিডিওতে আমার সাথে আছে ধুলাভাই, মাহবুব আছে, তানভীর আহমেদ রেদওয়ান আছে, ইয়াসিন আরফাত ও আরমান এবং তাসকিন। আসলে আম বানানিটা লোকজনের কাছে অসাধারণ একটা ভর্তা। আজকে খুব একটা আনন্দের সহিত আমরা খুব মজা করব বলে আমরা নিজ হাতে গাছ থেকে আম পেড়ে নিজ হাতে তা চুলকা চুলে দেখছেন কিভাবে বানাচ্ছি। আসলেই খুব মুগ্ধকর একটি খাবার যা জিভে জল এসে যায়। আর আমের টেস্টটা অসাধারণ, টক ঝাল মিষ্টি একসাথে সব কিছু স্বাদ আসলেই চমক লাগিয়ে দেয়। তো বন্ধুরা, অবশ্যই মজাদার একটি খাবার আপনারা চাইলেই উপভোগ করতে পারেন আমাদের মতো। তো গাইস, আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত চোখ রাখুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।